শুভ নববর্ষ। বছর শুরুর দিনটিতে তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষ। আজ হলো শনিবার, সকালটা শুরু হয়েছে দেখো মুসুর কলাই সেদ্ধ, যেটা আমার প্রথমবার ট্রাই করা। রয়েছে তরমুজ, শশা, আর তার সাথে সঙ্গ দিচ্ছে কে বলো তো? বর্ধমানের বাড়ির তৈরি মুড়ি। তো বুঝতেই পারছো, মুড়ির সাথে মুসুর কলাই আলু দিয়ে সেদ্ধ, এটাই হচ্ছে ব্রেকফাস্ট আজকের।
Hello everyone, welcome back to my channel. আজ হলো শনিবার আর বছর শেষের দিন, বাংলা বছরের শেষের শনিবার এবং শেষ দিনও। তো শেষের দিনে যত মনের মধ্যে কালিমা দুরিমা যা আছে, যা কিছু সমস্ত কিছুকে দূরে সরিয়ে ফেলতে হবে। নতুন বছরটাকে নতুনভাবে নতুন রূপে সাজাতে হবে। আর সেই জন্য আমি কি করেছি দেখবে? মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর, আরে মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর। তাই করব, ঝেঁটিয়ে সমস্ত কিছু দূর করব। তবে মনের কালিমা ঝাঁটানোর জন্য কিন্তু বেশ স্ট্রং একটা ঝাঁটার প্রয়োজন, কারণ যত নেগেটিভিটি আছে মনের মধ্যে সেটাকে ঝাড় দেওয়াটা অতটাও সহজ নয়। তাই স্ট্রং একটা ঝাঁটা দিয়ে, শক্ত ঝাঁটা দিয়ে ভালো করে ঝেঁটিয়ে দূর করে দাও। তো তার আগে মনের কালিমা তো দূর করতেই হবে, সেটা একদিনের প্রসেস না, অনেক দিন ধরে সেটা প্রত্যেক সময়ই করে যেতে হবে। যত কিছু নেগেটিভিটি সব কিছুকে দূরে ফেলে আজকে আমি করব ঘর ঝাড় দেওয়াটা। তো বছর শেষের দিন শনিবার, যেহেতু শনিবারে ঘর আমি সাধারণত ঝাড়ি না, কিন্তু কিছু করার নেই, কদিন ঘর ঝাড়িনি। আর দিম্মা যেখানে রয়েছে সেখানে ঘর ঝাড় দেওয়া হবে না সেটা হতে পারে? দিম্মা প্রত্যেক দিনই টুকটুক করে কিন্তু যেখানে যা ঝুল দেখছে বা একটু নোংরা, আমি তো ডিপ ক্লিন করি, মানে ডিপ ক্লিন না হলেও প্রতিদিনই মোটামুটি একটা ক্লিনিংয়ের টাইমিং রাখি। তো তাও একটু ঝুল টুল এদিক সেদিক ধুলো টুলো যা কিছু আছে দিম্মা কিন্তু বেশ ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে দিচ্ছে। তো আজকে আমি ভাবলাম যে আরেকটু সুন্দর করে নতুন বছরকে শুরু করার আগে ঝুল টুল যা আছে ঝাড়টার দিয়ে নিই। আর তার আগে রান্না হচ্ছে, রান্না কি কি হচ্ছে আজকে কিন্তু স্পেশাল কিছু নিয়ম আছে শ্বশুরবাড়ির, তো সেইগুলো কিভাবে কি পালন করছি সেটা তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তার আগে শুরু করে দিই ক্লিনিং। আর এখন ঘড়ির কাটাতে বাজে সাড়ে দশটার বেশি, তো রান্না প্রায় শেষের দিকে। তো তার আগে ঝাড় দেওয়াটা শুরু করছি বেডরুম থেকে। তো জানলার যে কার্নিশগুলো রয়েছে ওগুলো আগে ঝেঁটিয়ে বিদায় করি, চলো।
শ্বশুরবাড়ির নিয়ম পালনে আজ হয়েছে নিম পাতা, বেগুন ভাজা আর তিতর ডাল। এটা কিন্তু দিয়েছে জেঠিমা। আমাদের আর জেঠিমার এই সেম নিয়ম থাকায় জেঠিমা দিয়েছে। আর ওখানে রয়েছে কলমি শাক এবং এখানে রয়েছে হচ্ছে ভিন্ডি মশালা, আর সাথে রয়েছে টমেটোর চাটনি। তো জেঠিমা কিন্তু নিয়ম পালনের যেগুলো মোটামুটি দেওয়ার, নিম পাতা হচ্ছে সবচেয়ে খারাপ খেতে আমার কাছে, তো সেটা নিয়ম পালনের জন্য অল্প খেতে হবে। তো লাঞ্চ আমরা সেরে নিয়েছি। এখন হলো বিকেল বেলা, করে নিলাম দুজনের জন্য দু কাপ চা। তো দিম্মা টিভি দেখতে যাওয়ার আগে দু কাপ চা খেয়ে আমরা দুজনে একটু গল্প করে তারপর দিম্মা যাবে টিভির ঘরে, আমি আমার নিজের কাজ সারবো। আর দিম্মার জন্য রয়েছে হচ্ছে স্পেশাল যে ক্রিম কেক আর বিস্কিট, আর আমার জন্য রয়েছে হচ্ছে বেকারি বিস্কিট। আর তারপর দেখো দিম্মা সন্ধে দিয়ে চলে গেছে টিভির ঘরে। তো আমি টুলটা দিয়ে আসবো, কারণ পায়ে না অনেকক্ষণ বসে থাকে তো ব্যথা হয়।
না দেখি পা রাখো তো।
তো বাড়িতে খাটের ওপরে বসেই দেখে, কিন্তু এখানে তো চেয়ারে বসে দেখে, সেই জন্য।
হুম হুম ঘড়ির কাঁটা ছটার ঘরে, তার মানে দিম্মা চলে গেছে টিভির ঘরে। তো দিম্মাকে ওখানে সমস্ত কিছু ব্যবস্থা করে দিয়ে এলাম। আমি এখনও ফ্রেশ হইনি, তো পুজোটা তো দিম্মা দিয়েই দিয়েছে, চুলের অবস্থা দেখতেই পাচ্ছ। আজকে না প্রচুর ঝাড়াঝুড়ি হয়েছে, বিশেষ করে রান্নাঘরটা ডিপ ক্লিন হয়েছে, কিছুটা এখনও জানো তো বাকি রয়েছে। একদম এই কৌটো কাউটি থেকে শুরু করে সমস্ত কিছু ক্লিনিং করা, মুছে জায়গা মতো রাখা। এই টেবিলটাতে যেহেতু আমি রান্না বান্না করি, এই জায়গাটা না চিপচিপে হয়ে যায়, চিপে হয়ে যায়। এখানে কাগজ দেওয়া দেওয়ালটাতে হয় না, কিন্তু এই টেবিলটা পুরোটা তেল চিপচিপ করে। তো সেইটাকে ভালো করে ক্লিনিং করলাম, বাসন টাসনের র্যাকগুলো পরিষ্কার করলাম। এছাড়াও তো ঘরে ঝুল টুল ঝাড়া এসব করতে হয়েছে, তার সাথে সাথে রান্না বান্নাও ছিল আজকে। তো সমস্তটাই মোটামুটি টাইম মতো করতে পেরেছি। একটু লেট হয়ে গেছে আজকে, খেতে খেতে একটা পঁয়তাল্লিশ বেজে গেছে। তো দিম্মা ওদিকে পুজো টুজো দিয়ে রেখেছিল, একটু সুবিধাই হয়েছে আমার। তবে এই কয়েকটা কৌটো রয়েছে, যেমন ময়দার কৌটো, আটার কৌটো, ওগুলো না একটু ভাবছি পরিষ্কার যখন করেইছি ওগুলো একটু পরিষ্কার করে নিই। তো ওগুলোই একটু করে টোরে একবারে গা হাত পা ধোবো। আর এখনও পর্যন্ত কর্তামশাই মানে অনয় এখনও পর্যন্ত বাড়িতে আসেনি, দেখা যাক, এলে পরে একটু বেরোনোরও কথা রয়েছে, কখন কি বেরোবো এখনও জানি না। তো কাজগুলো আমি সেরে রাখি আর ভিডিওটা এডিট করে রাখি, তো তাহলে হয়তো তোমরা সময় মতো সমস্তটা পেয়ে যাবে। চলো কাজগুলো সেরে নিই।
রান্নাঘরের কাজগুলো সেরে ফ্রেশ হয়ে চলে এলাম টিফিন বানাতে। তো আজকে দেখো শসা, গাজর, টমেটো সমস্ত কিছু দিয়ে সাথে একটু লেবু, বিট লবণ দিয়ে ঝালমুড়ি মতন মাখবো। আর দিম্মাকেও দেবো, আমি নেবো, আর অনয়ের জন্যও রাখবো। তো বুঝতেই পারছো সকালে সেই বেরিয়ে যায়, তো কিছু খেলে না ওর জন্য মনটা খুব খারাপ লাগে যে রাস্তায় কি খাচ্ছে না খাচ্ছে। আর দিম্মাকে এখানে দিয়ে এলাম, দিম্মা টিভি দেখতে দেখতে খেয়ে নেবে। আর আমি নিজেরটা নিয়ে নিয়েছি, ওরটাও গুছিয়ে রেখেছি।
ঘড়ির কাঁটাতে এখন সাড়ে সাতটা। আমি আমার মুড়িটা নিয়ে ওর জন্য রেখে দিয়ে এসেছি, ও আটটায় আসার কথা, তো ওর জন্য মুড়িটা নরম হয়ে যাবে জানি, তো আলাদা আলাদা করে আর রাখতে ইচ্ছা করলো না, একসাথে মেখে নিলাম, মেখে নিয়ে রেখে দিয়েছি। এলে ওকে টিফিনটা দেবো। আর আমি এখন ভিডিওটা এডিট করি, তাহলে বুঝতে পারছো সাড়ে সাতটায় বসছি, তোমাদেরকে আটটা থেকে সাড়ে আটটার মধ্যে ভিডিও দিচ্ছি, কত তাড়াতাড়ি আমাকে এডিট করতে হচ্ছে, যার কারণে না কোয়ালিটিটা অতটা ভালো হচ্ছে না, তো সেই কারণে হয়তো আমার ভিউজটাও একটু কমেছে। তবে ঠিক আছে, দিতে পারছি, এটাই বড় কথা। তাড়াতাড়ি শুরু করি, নাহলে অনেকটা লেট হয়ে যাবে।
কর্তামশাই ফিরে গেছিলো সাতটা চল্লিশে, তারপরে বাড়ি এসে ফ্রেশ হলো। ও তো একটা ধূপ দেখায় জানো, এসেই ধূপ দেখালো, মুড়ি খেলো, তারপরে আমরা সাড়ে আটটার দিকে বেরোলাম। তো বেরিয়ে প্রথমেই চলে এলাম বিশালে। তো বুঝতেই পারছো বিশালে আসা মানেই শপিং করতে হবে। আর প্রথমেই চলে এসেছি কোথায় বলো তো, হ্যাঁ সোহাগ বেটার ড্রেস দেখতে। তো এখানে চাইল্ড সেকশন যেটা রয়েছে সেখানে চলে এসেছি। আগেই দেখবো হচ্ছে সোহাগের ড্রেস। তো ওর পিসো বলেই দিয়েছিল দাম যাই হোক না কেন আমার যেটা চোখে লাগবে আমি সেটাই নেব। আর সোহাগের বাবা মাও বলে দিয়েছিল যে গরমের জন্য ড্রেস নেবে, কোনো দামি জামা কাপড় নেবে না, একদম গেঞ্জি কাপড়ের, গরমে যাতে পরতে পারে, কারণ ও তো লম্বা হচ্ছে আর বড় হচ্ছে, সমস্ত জামা কাপড় ছোট হয়ে যাচ্ছে। তো সেই জন্য আমরা ভাবলাম যে তাহলে একদম কমফোর্টেবল যেটা হবে, গরমেও পরতে পারবে সেরকমই একটা। তো প্রথমেই ও ও না দুটো জামার মধ্যে থেকে এই জামাটা আমারও খুব পছন্দ হয়েছিল, তো এটা নিয়েছিল। তারপরেও ও পাঁচ ছটা জামা আমাকে এনে দেখিয়েছে। তবে আমার না মনে হয় যে সামারে হোয়াইট কালারটা বাচ্চাদের জন্য খুবই প্রেফারেবল, হয়তো একটু নোংরা হবে কিন্তু কি বলতো খুব সফট। আর এই যে জামাটা দেখতে পাচ্ছ এটা আমার একটু পছন্দ হয়েছিল, তো আমি একটু ট্রাই করছিলাম। তো কেমন লাগছে কি লাগছে তোমরা একটু জানিও। খুব শীঘ্রই আমরা একটা জায়গায় যাব, সেখানের জন্যই আমি দেখছিলাম। আর এখানে দেখো কি পরিমাণ ভিড় হয়েছে, বিশেষ করে মানে কাউন্টারটাতে, বিলিং কাউন্টারে। মানে জিনিস কেনার পরেও মানুষের বিলিং কাউন্টারে দাঁড়িয়ে থাকতে থাকতে টাইমটা চলে যাবে। আর ও যতক্ষণ বিলিং কাউন্টারে দাঁড়িয়ে আছে আমি না একটু দেখছিলাম দিম্মার জন্য বোতল। তো দিম্মা না বোতল খুব পছন্দ করে। তো মা যখন এসেছিলো তোমরা হয়তো দেখেছো যে শপিং করতে গিয়েও কিন্তু মা কিনেছিল সেলের মার্কেট থেকে বোতল। তো বোতলের কালেকশন আমাদের শ্বশুরবাড়িতে প্রচুর প্রচুর, তবুও স্বাদ মেটে না। রয়েছে একটা অ্যাকোয়াগার্ড, তবুও বোতল চাই। তো বোতল দেখছিলাম, তো তারপর ভাবলাম যে না বোতল তো অনেক হলো, আমি একটু কাপ দেখি, কাপেরও শখ রয়েছে দিম্মার খুব, মানে দিম্মা একটু বড় কাপে চা খেতে খুব পছন্দ করে, একটু বড় চা খায়, অল্প চায়ে পোষায় না। তো বিভিন্ন রকম কাপ দেখছিলাম, তো দিম্মার জন্য কোনটা কমফোর্টেবল হবে তো সেটাই দেখছিলাম, কারণ দিম্মাকে তো পয়লা বৈশাখে তেমন কিছুই দিতে পারবো না এই মুহূর্তে। তো আমাদের বাড়ি থেকে একটা ব্লাউজ দিয়েছে দিম্মাকে, তো সেটাই দিম্মা পরবে বলেছে, কিন্তু আমাদের তরফ থেকে তো কিছু দেওয়া হয়নি। তো আমি ভাবলাম যে এমন কিছু দিই যেটা দিম্মা ব্যবহার করতে পারবে, কারণ শাড়ি দেওয়া মানে দিম্মার এত দামি দামি শাড়ি রয়েছে, দিম্মা এখন পেরে ওঠে না শাড়ি পরতে। তো দিম্মার জন্য একটা কাপ নিলাম, আর এখানে নিচ্ছি ফল। তো দিম্মার জন্য হোক বা আমার জন্য হোক, বাড়ির জন্য হোক, সেটা নেওয়া হয়, আর ও প্রতিদিন সন্ধেবেলায় নিয়ে যায়। তো এই দেখো বাড়ি চলে এসেছি, আর সাথে নিয়ে এসেছি গ্লুকন-ডি ঠান্ডা জল। তো সেটা খেতে খেতেই দিম্মাকে দেখাচ্ছি দিম্মার কাপটা, সোহাগের ড্রেস। আর রাত্রিবেলায় না আমার স্টুডেন্টের মা পাচন দিয়ে গেছিলো, সেটা দিয়ে হয়ে ডিনার সেরেছি। তো আমাদের বছর শেষের দিনটা এভাবেই কাটলো।